প্রতি বছর আসছো ভারতের মুসলমানদের পক্ষে আওয়াজ উচ্চারণ করা তাদের পাশে দাঁড়ানো ঠিক মুসলমানদের নিপীড়িত जनपद রক্তস্নাত ভূস্বর্গ কাশ্মীর কে আজ কুচক্রের একটি নরকে পরিণত করেছে ঠিক বিতর্কিত আইন সংশোধনী বিল 2025 পাস করে শত শত বছর ধরে মুসলমানদের ব্যক্তিগত এবং তাদের যে প্রপার্টি গুলো আল্লাহর নামে করা হয়েছে মসজিদ মাদ্রাসা কবরস্থান সহ ধর্মীয় কাজের জন্য সেই অক্ষ সম্পত্তিতে সেই ভারতের হিন্দুত্ববাদী সরকার নখ বসাতে চায় আঙুল বসাতে চায় সে আমরা ভেঙে গড়িয়ে দেবো ইনশাআল্লাহ নিপীড়িত নির্যাতিত মুসলিম মুসলমানদেরকে আহ্বান জানিয়ে তাদেরকে আমরা আশ্বস্ত করতে চাই ভারত জুড়ে তোমরা নরেন্দ্র মোদীর বিরুদ্ধে আন্দোলন গড়ে তোলো তোমরা সকল নিপীড়ন বন্ধ করার জন্য মাঠে নেমে আসো সীমান্তের এপার থেকে বাংলার আঠারো কোটি মানুষ তোমাদের সঙ্গে সংহতি জানাবেন সাল্লাহ আসসালামু আলাইকুম الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه ومن تبعهم أجمعين أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ولهن مثل الذي عليهن بالمعروف صدق الله العظيم أسدي الشرم বাংলাদেশের রাজধানী ঢাকার ঐতিহাসিক শহরার্দে উদ্যানে আয়োজিত হেফাজতে ইসলাম বাংলাদেশ আহুত এই মহা সমাবেশকে লক্ষ্য করে আমি সর্বপ্রথম স্মরণ করতে চাই ওই সকল বীর শহীদানদেরকে সাপলা থেকে দুই হাজার চব্বিশের জুলাই বিপ্লব পর্যন্ত রক্তের আগাজ এই পথ পেরি পাড়ি দিয়ে বাংলাদেশ দুই হাজার চব্বিশের পাঁচই আগস্ট দ্বিতীয়বারের মতো স্বাধীনতা অর্জন করেছে সেই স্বাধীন বাংলার মাটিতে দাঁড়িয়ে আমরা শপথ শপথে বাণী উচ্চারণ করতে চাই রক্ত দিয়ে স্বাধীনতা এনেছি প্রয়োজনে রক্ত দিয়ে সেই স্বাধীনতা আমরা রক্ষা করবো ইনশাল স্বাধীন বাংলার মাটিতে দাঁড়িয়ে আমরা বলতে চাই নারী সংস্কারের নামে আল্লাহর করানকে ইসলামকে যে কটাক্ষ করা হয়েছে ধর্মীয় উত্তরাধিকার বিধান পারিবারিক বিধানকে নারী পুরুষের মধ্যে বৈষম্যের প্রধান কারণ বলে আখ্যায়িত করে বিতর্কিত নারী বিষয়ক কমিশন এদেশের সংখ্যা গরিষ্ঠ মানুষের ধর্মীয় অনুভূতিতে আঘাত প্রদান করেছে ধর্মীয় অনুভূতিতে আঘাত প্রদান করবার অপর আছে তাদের বিরুদ্ধে আমরা রাষ্ট্রের শাস্তিমূলক ব্যবস্থা দেখতে চাই হেফাজতে ইসলাম বাংলাদেশ বলতে চায় এই তথা কথিত পশ্চিমা ধ্যান ধারায় বিশ্বাসী বিতর্কিত নারীবাদীদের নারীবাদীদের আদর্শ এবং দর্শন নয় বরং হেফাজতে ইসলাম বাংলাদেশ ইসলাম প্রদত্ত আল্লাহর ঘোষিত নারীর ন্যায্য অধিকারে বিশ্বাসী ইনশাল্লাহ হেফাজতের সংগ্রামী মহাসচিব কর্মসূচি ঘোষণা করবেন সারা বাংলাদেশ জুড়ে হেফাজতের নেতা কর্মীদেরকে আগামী মাসগুলোতে গোটা বাংলাদেশ জুড়ে নারীর নেত্ব অধিকার আদায়ের জন্য মাঠে নামতে হবে মাঠে নামতে হবে আমরা পরিষ্কার ভাষায় বলি বাংলাদেশের স্বাধীনতার তিপ্পান্ন বছরের মাথায় এসে সংবিধান সহ রাষ্ট্রের ব্যাপক সংস্কার কার্যক্রম শুরু হয়েছে এই সংস্কার কার্যক্রম চলাকালীন সময়ে বহুত্ববাদের মতো এই বিতর্কিত একত্ববাদ বিরোধী কোন কনসেপ্ট বাংলার মানুষ গ্রহণ করবে না আমরা সংবিধানে আল্লাহর উপর আমি আস্থা এবং বিশ্বাসকে পুনর্বহারের দাবি করেছি

দুই মাসের মধ্যে যদি হেফাজতে ইসলামের বিরুদ্ধে দায়ের কিন্তু মামলাগুলো গুলো প্রত্যাহার না হয় হেফাজতে ইসলাম

বলছি আমরা ফিলিস্তিন ইস্যুতে গাজাবাসীর পক্ষে জায়ানবাদী ইসরায়েলের আক্রাস এবং গণহত্যার বিরুদ্ধে গোটা বিশ্ববাসীর সঙ্গে আমরা সহমত বাংলাদেশের মাননীয় সরকার প্রধান প্রধান উপদেষ্টাকে আমরা বলি আপনি আন্তর্জাতিক ব্যক্তিত্ব বিশ্ব অঙ্গনে আসলে গাজাবাসীর পক্ষে ভূমিকা পালন করুন সারা দুনিয়ার মানুষ গজবशीर পক্ষে দাঁড়িয়েছে শুধুমাত্র এই সমূহ বাংলার চক্র থেকে আমরা সম্মতি জানিয়েছি কিন্তু আমাদেরে আরো বড় দায়িত্ব ও কর্তব্য দাঁড়িয়েছে আজ साथियों বন্ধুগণ প্রফেসর ডক্টর ইউনূস সাহেব এবং অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা একটা বার্তা দিয়ে দিতে চাই মনে রাখবেন সালে এদেশের মুক্তি যোদ্ধরা বলেছিল আমরা পিন্ডির গোলামীর জিঞ্জির ছিন্ন করেছি দিল্লির গোলামী করবার জন্য নয় আজ 2024 এর জুলাই এর স্বাধীনতা সংগ্রামের পর আমি বলতে চাই আমরা দিল্লির দশত্তর সিংকো থেকে মুক্ত হয়েছি নিউ ইয়র্কের গোলামী করবার জন্য নয় যদি ওয়াশিংটনের দাস পরিণতি করবার কোন করা হয় আর যদি হিউম্যানিটারিয়ান করিডোরের নামে আমার বাংলাদেশের বুকের উপর দিয়ে যদি বাংলাদেশের সার্বভৌমত্ব স্বাধীনতা হরণ করবার জন্য আমার স্বাধীন জনপদের এক ইঞ্চি মাটি কেড়ে নেওয়ার জন্য যদি এই অপতৎপরতা চালানো হয় চলমান এই অপতৎপরতা যদি বন্ধ না করা হয় তবে আমি সারা দেশের দেশ প্রেমিক জনতাকে উদত্ত

মনে করবেন না এটা আমাদের দুর্বল কোন দাবি আমরা 2013 সালে ফ্যাসিবাদী আমিলিগারের বুলেট আঘাতে রক্তাক্ত হয়েছিল 2021 সালে আমাদেরকে হত্যা করেছে বছরের পর বছর বিনা বিচারে আমাদেরকে কারারুদ্ধ করে রেখেছে সেই সন্ত্রাসী সংগঠন আমিলিককে আবার বাংলাদেশের রাজনীতিতে যদি পুনরবাসন করবার

পুনরবাসিত করবার পায় তারা চায় তাদের সঙ্গে আমরা লড়াই করব লড়াই করব ইনশাআল্লাহ। সর্বশেষ আমাদের কথা হলো এই শত্রার শহীদ যারা শাহাদাত বরণ করেছেন ইনশাআল্লাহ হেফাযতে ইসলাম বাংলাদেশ প্রতিটি শহীদ পরিবারের পাশে দাঁড়িয়েছে শত্রার সকল শহীদ পরিচয় গুলো যতনিক সম্ভব আমলে অধিকাংশ বীর শহীদদের লাশ গুম করা হয়েছে লাবারিস হিসেবে তাদেরকে দাফন করা হয়েছে সরকারের তৎকালীন গোয়েন্দা সংস্থার কাছে যদি তার কোন তথ্য থেকে থাকে আমি বর্তমান সরকারের কাছে দাবি জানাব আমার সপলা চত্তরের বেবারিস হিসেবে দাফন হওয়া প্রতিটি লাশ গুম হওয়া প্রতিটি শহীদের তথ্য জাতির কাছে প্রকাশ করতে হবে এর বাইরে গোটা বাংলাদেশে যতজন বীর শহীদান রয়েছেন প্রত্যেক শহীদের পরিবারের সঙ্গে যোগাযোগ করে আমাদের সর্বশেষ ভেরিফিকেশন এবং যাচাইয়ের কাজ চলছে ইনশাআল্লাহ আমরা সাপলার রক্তে রঞ্জিত এই মে মাসের মধ্যে হেফাজতে ইসলামের পক্ষ থেকে আমাদের ভেরিফাইড সেই সকল বীর জাতীয় শহীদদের পরিচয় এবং তাদের গৌরব কথা ইতিহাস জাতির সামনে আমরা তুলে ধরব ইনশাআল্লাহ সেই সকল রক্তের রাঙা বীর শহীদদের স্মৃতি বিজড়িত ইমানের দুর্দমনীয় কাফেলা সাপলা চত্বরের শহীদি কাফেলা হেফাজতে ইসলাম বাংলাদেশকে আমি আজ বাংলাদেশের স্বাধীনতার অতন্দ্র প্রহরী হিসেবে ঘোষণা করতে চাই আমরা বলতে চাই বাংলাদেশের ইসলাম এবং স্বাধীনতা এক সূত্রে গাঁথা বাংলাদেশের ইসলাম এবং স্বাধীনতা এক সূত্রে কথা যারা বাংলাদেশে ইসলামের উপর আঘাত করে তারাই স্বাধীনতার दुश्मन তারাই স্বাধীনতার শত্রু আগামী দিনে দেশ এবং ইসলাম স্বাধীনতার এই সত্তুদেরকে যেখানেই পাওয়া যাবে সেখানেই প্রতিহত করতে হবে সেখানেই প্রতিহত করতে হবে যদি এর জন্য আমাদেরকে আরো জীবন দিতে হয় যদি এর জন্য আমাদেরকে আরো রক্ত দিতে হয় আরো ত্যাগ আর কুরবানি স্বীকার করতে হয় যদি আরো বড় করুণা পেশ করতে হয় শাহাদাতের রক্ত দেওয়ার জন্য জীবন বিপন্ন করে দেশ এবং কে রক্ষা করার জন্য আল্লাহ বাবু নগরীর হাতে শপথ গ্রহণ করতে কারা কারা প্রস্তুত আছে শপথ من الله الفقه القريب وآخر دعوانا للحمد لله رب العالمين والسلام عليكم ورحمة الله